ক্ষমতা আছে যে আমি প্রধানমন্ত্রী হিসাবে ওত নিছি, প্রধানমন্ত্রী হিসাবে ওত নিলে আমি ওইটাই ঢুকতে পারতাম, কারণ ওইটা প্রধানমন্ত্রী।
হুম হুম
সংবিধান মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ সাংবিধানিকভাবে এই সরকার, বর্তমানে একটা সংবিধান আছে
হ্যাঁ, এই কথা আর কতবার বলবো আমি,
বাংলাদেশ,
না কি বাংলাদেশে সংবিধান নাই? এখন
শেষ করতে আমি বইলে নেই, তারপর আপনি
সংবিধান আছে তো,
সংবিধান নাই?
বলেন। আমি বইলে নেই, আমি কইছি সংবিধান নাই, আপনি না কইতেছেন।
আপনি তো বল।
বাংলাদেশে একটা সংবিধান আছে।
হ্যাঁ, এবং এই সংবিধানের সমুন্নত রাখার ওত করেছে এই উপদেষ্টাগণ।
আচ্ছা, এখন যদি সম্পূর্ণ একটা নতুন সংবিধান হয়, তর্কের খাতিরে বলছি, একদম কমপ্লিট নিউ, ৭২ সংবিধান বাদ, মানে একটা নতুন সংবিধান আমরা সবাই মিলে বানায় ফেলাইলাম, তার আলোকে নির্বাচন হওয়ার পর আমি প্রধানমন্ত্রী হইলাম, আমার ওত দিবে কে?
হুম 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 হুম
আমাকে শপথ পড়াবে কে?
রাষ্ট্রপতি,
কি হিসাবে?
রাষ্ট্রপ্রধান হিসেবে।
আমি তো এই সংবিধানের না, ওই সংবিধানের প্রধানমন্ত্রী না।
কিন্তু ওই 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 সংবিধান যদি নতুন সংবিধান যদি হয়, এই বিদ্যমান সংবিধান থাকায় তো নতুন সংবিধান হতে পারবে।
আমি বলছি যদি করি আমরা, কল্পনাটা করেন না যে বানাই ফেলছি নতুন এবং আমি নির্বাচিত হয়ে প্রধান।
কিন্তু বিএনপি বলছে কল্পনা করার সুযোগ তো নেই।
আমি আমার কথা বলছি, আপনি বলেন আমাকে ওত দিবে কে?
আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনাকে জানতে হবে। যে কোনো সংবিধানে যে কোনো প্রক্রিয়ায় গায়ের জোরেও যদি আমি প্রধানমন্ত্রী হই, আমাকে ওত দিতে বাধ্য রাষ্ট্রপতি। ওই চেয়ারটার দায়িত্ব ওত দেওয়া, ওই চেয়ারটার দায়িত্ব।
হুম
ওখানেও যদি জোর করে একটা রাষ্ট্রপতি বসে থাকে, সে ওত দিবে।
হুম
অর্থাৎ নির্বাচিত প্রধানমন্ত্রী যিনি হবেন তাকে উনি শপথ পাঠ করাবেন।
পাঠ করাবেন।
নো ওয়ে, তার কোনো সুযোগ নাই যে আমি পড়াবো না, নো। আমি বুঝাইতে পারছি আপনাকে কি বললো?
হুম হুম হুম
কিচ্ছু আসে না, সে পড়াইতে বাধ্য যদি সংবিধান আমি নতুনও বানাই।
হুম
কেন বলছি কথাটা? যে সংবিধানে আছে এক্সিস্টিং, এটা চালাইবে কে? ওইটার ভিতরে কি অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলা আছে?
না, আপিল বিভাগের মতামত নিয়ে সরকার চলে।
আরে আপিল বিভাগ তো ইউনূস সাহেবরে বসাইছে, অন্তর্বর্তীকালীন সে কেমনে?
হুম
এই কোম্পানির এমডির নাম আছে না?
ঢুকাইতে হবে,
কালকে আমি এসে এমডি বললে হবে?
না হবে না।
হবে না। পরিষ্কার, উনি অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তী সরকার কোনটা? সংবিধানে নাই। এইবার আসুন ওথ। ওথ তো রাষ্ট্রপতি দিতে বাধ্য, আবারও বলছি বাধ্য।
হুম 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 হুম
সংবিধানটা আমার দেখার দরকার নেই, সে বাধ্য। কাকে ওথ দিচ্ছে? ইউনূস সাহেবকে। কি বলছে ওথের সময়? আমি প্রফেসর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে শপথ করিতেছি যে, নাকি বলছে প্রধানমন্ত্রী?
হুম হুম না, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে।
হ্যাঁ, ইউনূস সাহেবের কারো ক্ষমতা আছে? ইউনূস সাহেবের আত্মীয় স্বজন গোষ্ঠীজ্ঞাতির ক্ষমতা আছে যে আমি প্রধানমন্ত্রী হিসাবে ওত নিছি?
হুম হুম
প্রধানমন্ত্রী হিসাবে ওত নিলে আমি ওইটাই ঢুকতে পারতাম, কারণ ওইটা প্রধানমন্ত্রী। আমি তত্ত্বাবধায়ক সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে শপথ করিতেছি যে সংবিধান সমুন্নত রাখবো। কোনটা?
যেটা যেই সংবিধান বিদ্যমান আছে
অন্তর্বর্তীকালীন সরকার তার সংবিধানটাকে সমুন্নত রাখবে, তার আছে, এটাই তো, তার সংবিধান নাই তো, সেটাও বলতেছি।
তার তো কোনো সংবিধান নাই।
যদি না থাকে সংবিধান, আপার হাউজের আলাপ হইতেছে, লোয়ার হাউজের আলাপ হইতেছে, ঐক্যমত্য কমিশন আলাপ হইতেছে, সংস্কারের আলাপ হইতেছে, ওইটা কি সংবিধানে বলছে? আসেন, শেষ হয়ে নাই, আছে সংবিধানে আছে ওইটা যে ইউনূস সাহেব।
না না নাই।